যারা বলতো পালাবো না, পালাবো কোথায়, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় যাব, এমন কথা বলছে কি বলে নাই? বলেছিল পালাবো না, পালাবো কোথায়, প্রয়োজনে উঠবো গিয়ে ফখরুল সাহেবের বাসায়। 5ই আগস্টের সেই বিজয়ের পরে কাদের কাকা কোথায় গেল খুঁজে পাই না তারে। পাইলে তারে, পাইলে তারে খবর দিও, পাইলে তারে খবর দিও, কিছু কমু না, উচিত কথা কমু কি ভাই কমু না। না রাগ করতেছেন, থাক। শুধু মাটির নিচের কথা হবে, কবরের নিচের কথা হবে। হ্যাঁ, কথা বলেন না কেন? স্বৈরাচার পালিয়ে গেছে দাদা বাবুর ঘরে, মাঝে মাঝে বলছে আবার ঢুকে যাবে চট করে। জনগণ তৈরি আছে, হিসাব অনেক বাকি আছে, ঠিক না? কারা কারা তৈরি আছেন দুটো হাত উঠা লিল্লাহি তাকবীর। জনগণ তৈরি আছে, হিসাব অনেক বাকি আছে, আহো ভাতিজা। রাগ করতেছেন? উচিত কথা কমু কি ভাই কমু না। দুটো হাত উঠা বলেন আল্লাহু আকবার।